আসসালামু আলাইকুম। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের পর আবারও যুক্তরাষ্ট্রের বিপক্ষে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আগামীকাল রাত সাড়ে নটায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচটি খেলবে বাংলাদেশ। তো চলুন দেখে নেওয়া যাক কেমন হতে পারে বাংলাদেশ একাদশ। যেখানে প্রথমে এক নম্বর পজিশনে রয়েছেন তানজিম তামিম, দুই নম্বর পজিশনে রয়েছেন সৌম্য সরকার ওপেনিং ব্যাটার, তিন নম্বর পজিশনটিতে রয়েছেন বাংলাদেশ অধিনায়ক nazmul hosen santo, চার নম্বর পজিশনে রয়েছেন তাওহিদ হৃদয়, পাঁচ নম্বর পজিশনে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, এরপর ছয় নম্বর পজিশনে রয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, সাত নম্বর পজিশনে রয়েছেন wicket keeper cum batter Jaker Ali, আট নম্বর পজিশনে রয়েছেন স্পিন বোলার রিশাদ হোসেন, নয় নম্বর পজিশনতে রয়েছেন আরও একজন স্পিনার বোলার শেখ মেহেদী হাসান, দশ নম্বর পজিশনে রয়েছেন কেরিয়ারের সেরা বোলিং করা ছয় উইকেট তুলে নেওয়া কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, যিনি কিনা নিজের সেরা পারফরমেন্স করেছেন। এবং এরপর সর্বশেষ এগারো নম্বর পজিশনে রয়েছেন শরীফুল ইসলাম। তো বন্ধুরা, এই ছিল যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ দলের একাদশ। তো কেমন হলো একাদশ লিখে জানাতে পারেন আপনাদের কথা। আপনারা কি চান যে এই একাদশটাই খেলুক নাকি এখান থেকে পরিবর্তন আসুক? ভালো থাকুন, ধন্যবাদ।